আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নতুন একটা মাইনিং অফার নিয়ে আসলাম। এই অ্যাপসের মাধ্যমে মাইনিং করে যা টোকেন আর্নিং করবেন তাই আপনারা কি করবেন, আনঅফিসিয়ালি বিক্রি করতে পারবেন। একটা করে টোকেনের প্রাইস হচ্ছে 5 টাকা করে। তো এখন বিস্তারিত বলি কীভাবে জয়েন হবেন। তো এখানে যখন আপনি জয়েন হয়ে অ্যাকাউন্ট খুলবেন, তখন আপনার অ্যাকাউন্ট খোলার পর 30 দিন সময় লাগবে আপনাদের কেওয়াইসি করতে, ঠিক আছে? মানে 30 দিন পর কেওয়াইসি করতে পারবো। এবং এখানে 30টা টোকেন যখন আমাদের মাইনিং করে হয়ে যাবে, তখন তারা এখানে নোটিফিকেশনে যারা মেসেজ দিবে যে আপনি এখন কেওয়াইসি করতে পারবেন, তখন আমরা কেওয়াইসি করবো, ঠিক আছে? তো কেওয়াইসি করার জন্য আমাদের এই যে এখানে আসতে হবে। এখানে আসলে এই যে ইউজার ভেরিফিকেশন আছে, এখানে ক্লিক করলে আমরা কেওয়াইসি করতে পারবো। যে ই কেওয়াইসি আছে না, লোডিং বা নোট ভেরিফিকেশন, এখানে ক্লিক করবেন, এরকম চলে আসবে, কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখানে দেখেন তাদের কন্ডিশন কিন্তু এখানে বলা আছে, কি বলছে তারা, এটা খেয়াল করেন, ঠিক আছে? আর এটা খেয়াল করবেন, আর এটা খেয়াল করবেন। তো এখানে বলা আছে 30 দিন আমাদের মাইনিং করতে হবে, আর 30টা টোকেন থাকতে হবে, এবং ইনভাইট করলে আপনারা 1.5 করে টোকেন পাবেন। তো এখন আপনাদের কথা হচ্ছে আমরা যে মাইনিং করে যাব, ঠিক আছে, তো পরবর্তীতে কি আমরা সেল করতে পারবো? এটা এখনই মনে করেন আপনার টোকেন যদি এখনই থাকে, এখনই সেল করতে পারবেন। যেহেতু আমাদের টোকেন নাই, আমরা নতুন অ্যাকাউন্ট করতেছি, তার জন্য আমরা এটা এক মাস পরে যখন কেওয়াইসি করতে পারবো তখন আমরা এটা সেল করতে পারবো। এটার কাজ হচ্ছে 24 ঘন্টা পর পর মাইনিং করতে পারবো। মানে এখানে যা টোকেনটা আসবে এখানে ক্লেম করে আমরা 24 ঘন্টা পর পর টোকেনটা আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো অ্যাড হয়ে যাওয়ার পর এই যে এখানে ওয়ালেট, এই ওয়ালেটের মাধ্যমে আমরা পেমেন্টটা কী করবো, বাই সেল করবো, ঠিক আছে? তো এখন দেখে কীভাবে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য কি করবেন, আমার এই ভিডিও ডিসক্রিপশনের Today Offer link দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে এখানে চলে আসবে। তারপর কি করবেন, এই যে এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে রেফার কোড, অবশ্যই আপনারা রেফার কোডটা কপি করবেন, রেফার কোডটা আপনাদের লাগবে। তারপর এই যে এই লিঙ্কে ক্লিক করে দেবেন, অটোমেটিক আপনাদের প্লে স্টোরিতে নিয়ে আসবে। যখন প্লে স্টোরিতে নিয়ে আসবে তখন কি করবেন, এটা জাস্ট ইনস্টল করবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পর অ্যাপসটা ওপেন করবেন। তারপর পারমিশন চাচ্ছে, অ্যালাউ করে দিবেন। এখন আমাদের রেজিস্ট্রেশন করতে হবে, এই জায়গায় ক্লিক করতে হবে। তারপর এই যে রেজিস্ট্রেশন উইথ গুগল, এই জায়গায় ক্লিক দিবেন। গুগলে ক্লিক করার পর আপনাদের ফোনে মানে প্লে স্টোরিতে বা জিমেল যেগুলো আছে সব দেখতে পারবেন। এখন আপনি কোন জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন ওটা আপনি বেছে নেবেন, ঠিক আছে? পরে এরকম চলে আসবে, জাস্ট কন্টিনিউতে মেরে দেবেন। এই জায়গায় আপনার যে জিমেল দিচ্ছেন এখানে আপনার ইউজার নেম দিবেন। আমি আমার নামের সাথে সংখ্যা অ্যাড করে দিচ্ছি, আপনারা দিবেন। আর এখানে কি করবেন, আপনাদের ফোন নাম্বার দিতে হবে, তার জন্য যে এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর পতাকা সিলেক্ট করবেন। তো এখানে আমাদের বাংলাদেশ কান্ট্রিটা লিখে দিবেন, ঠিক আছে? তো বাংলাদেশ লেখার পর এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখানে আপনাদের 1 থেকে নাম্বারটা দিয়ে দিবেন, কোন সিমের নাম্বার, ঠিক আছে? তারপরে পাসওয়ার্ড এই কোয়ালিটিতে দিতে পারেন। তারপর এখানে দেখেন কোড বসা আছে, যদি কোড না থাকে আপনাদের কোডটা বসাইতে হবে। তো এই কোডটা কোথায় পাবেন, আপনারা যে লিঙ্কের মাধ্যমে জয়েন হয়েছেন ওই টেলিগ্রাম মানে চ্যানেলে দেখবেন এই রেফার কোড দেওয়া আছে, বা আপনারা যে ভিডিও দেখতেছেন ভিডিও ডিসক্রিপশনেও এই কোডটা দেওয়া থাকবে। অবশ্যই কোডটা এখান থেকে কপি করে বসাই দিবেন। এরপর এখানে টিক মার্ক দিবেন। তারপর এই যে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। হয়ে গেছে, এখন সাইন ইনে ক্লিক করতে হবে। তো দেখেন এখানে আমাদের ইউজার নামটা দিতে হবে, মানে ইউজার নেম দিবেন, তারপর অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিলেন ওই পাসওয়ার্ডটা দিবেন, এখানে টিক মার্ক দিবেন, তারপরে সাইন ইনে ক্লিক করবেন, ঠিক আছে? মানে আমাদের ইউজার নেম দিয়ে এটা লগ ইন করতে হবে।
তারপর এরকম চলে আসবে, এখানে একটু ওয়েট করবেন। তো দেখেন এই যে চলে আসছে। এখন আমাদের এই যে কোরাল এখানে একটা ট্যাপ করতে হবে, যেখানে চাপ দিতে বলতেছে ছোটো বড় হচ্ছে, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে দেখেন আমাদের কিন্তু মাইনিং এখানে বাংলাদেশ আছে, এখানে আবার ওয়াটার এখানেও আছে। আপনার চাইলে এখানে ক্লিক করতে পারেন। বাস এখানে একটা ক্লিক করে দিলেন, তারপর এরকম চলে আসবে, আই এগ্রিতে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখেন একটা অ্যাড আসবে, অ্যাডটা ক্লোজ করে দেবেন, তারপর এরকম পাবেন। এখন দেখেন আমাদের এখানে 24 ঘন্টা পর পর মাইনিং হবে, এখানে টোকেনটা হবে, ঠিক আছে। আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমাদের ওয়ালেটটা এখান থেকে ক্লিক করে ওয়ালেটটা খুলতে হবে। তারপর এই জায়গায় একটা কাজ আছে, এখানে ক্লিক করব। তো আমরা এখন এখানে ক্লিক করি, মাই ইনফরমেশনে ক্লিক করে দিবেন। আপনাদের লাস্ট নেম দিবেন, ফার্স্ট নেম দিবেন, তারপরে জেন্ডার দিবেন, তারপরে ডেট অফ বার্থডে দিবেন, ঠিক আছে। তো আমাদের এগুলো সব কিছু দেওয়ার পর এখানে একটা ব্যাগ দিবেন, ঠিক আছে। আর এই জায়গায় ক্লিক করলে এখানে ওয়ালেট, ঠিক আছে, আমাদের একটা ওয়ালেট খুলতে হবে। যে এই জায়গায় হচ্ছে ওয়ালেট, এখান থেকে একটা ওয়ালেট খুলে নিতে হবে। তো কীভাবে খুলবেন, তারপরে ওয়ালেটে ক্লিক করে দিবেন, তারপর এরকম চলে আসবে, যেখানে টিক মারে দিবেন, তারপর কন্টিনিউ মেরে দিনতে মেরে দেবেন, কোনটা ভালো লাগে ওটা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তো আমি ন্যাচারাল সিলেক্ট করে দিলাম, তারপর কন্টিনিউ দিলাম। এখানে দেখেন আপনাদের 12 সংখ্যার ওয়ার্ড দিছে। তো এই 12 সংখ্যার ওয়ার্ডটা এখানে কপি করার অপশন আছে, এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করে যে কোনো এক জায়গায় রেখে দেবেন, পরবর্তীতে আপনার যদি ওয়ালেটের কোনো সমস্যা হয় তখন কিন্তু এটার মাধ্যমে আমরা ব্যাক করে আনতে পারবো। তো এখানে ক্লিক করবো, অপশন আছে, এখানে চাইলে আপনারা ডাউনলোডে ক্লিক করে জাস্ট ফেজগুলো সেভ করে রাখতে পারেন। সেভে ক্লিক করবেন, জাস্ট আপনার এখান থেকে কিন্তু ডাউনলোড হয়ে গেল। এখানে কিন্তু আর একটা অপশন দিছে, এটাও আমাদের কপি করতে হবে। তো কপি অপশন আছে, কপি করবেন। আর এখানে ডাউনলোড অপশন আছে, অবশ্যই ডাউনলোড করে রেখে দিবেন, ঠিক আছে। মানে দুটাই করবেন, আমরা সেভ করব। আচ্ছা দেখেন ডাউনলোড অপশন আছে, তো এখানে ডাউনলোড আবার ক্লিক করে দিবেন। তো আবার এখানে আছে কিউআর কোড সেভ, এখানে সেভ করে দিবেন। অপশন আছে, এখানে ক্লিক করবেন। মানে আমাদের অ্যাকাউন্ট দেখবেন উপরে লেখা আছে your wallet has been create successful হয়ে গেছে। তো এখানে অ্যাক্সেস ওয়ালেট, অ্যাক্সেস ওয়ালেটে ক্লিক করতে হবে। ফাইনালি ওয়ালেটটাও খোলা হয়ে গেল, ঠিক আছে। আমাদের ওয়ালেটটা এখন খোলা হয়ে গেছে। তো আমাদের কাজ আপাতত এতটুকুই করে রেখে দেন, ওয়ালেটটা খুলে রেখে দেন, আর প্রত্যেক দিন এই জায়গায় এসে মাইনিংটা করেন, ঠিক আছে। তো আপনারা যদি কাউকে ইনভাইট করেন তারপরও কিন্তু 10% ফ্রি পাবেন। তো ইনভাইট করার জন্য কী করবেন, এই যে জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা ইনভাইট কোড ইচ্ছা মতো মানে টাইপ করে দিতে পারেন, ঠিক আছে। তো আমি আমার ইনভাইট কোডটা আমি এখানে মানে বসায় নিচ্ছি, ঠিক আছে। তো আপনারা আপনারটা দিয়ে নেবেন। তো সাপোজ ধরেন আমি এত দিয়ে দিলাম, কত 1 2 3 দিয়ে দিলাম বা 4 এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আপডেটে ক্লিক করে দিলাম। তো এখন থেকে এটাই আমার ইনভাইট কোডটা, ঠিক আছে। এই জায়গার পর ওই যে দেখছেন আমি আমার ইনভাইট কোডটা ইচ্ছা মতো বানিয়ে নিলাম, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এটা বানিয়ে নেওয়ার পর তো এখন এই জায়গায় একটা ক্লিক করবেন, এটা কোড কপি হয়ে যাবে। তারপর কাউকে ইনভাইট করতে চাইলে, অ্যাকাউন্ট করতে চাইলে এখানে এই যে ইনভাইট কন্ট্যাক্ট আছে, শেয়ার ইনভাইটেশন লিঙ্ক আছে, এখানে ক্লিক করে আপনার যে কাউকে পাঠিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো পরবর্তী আপডেট তো আমি দিব, ঠিক আছে। কেউ বাদ রাখবে না, যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই কি করবেন, কাজ করবেন।
এটা মিস করা যাবে না, কারণ এটাতে আপনারা যা টোকেন আর্নিং করবেন ওটা অফিসিয়ালি আনঅফিসিয়ালি বিক্রি করে দিতে পারবেন। একটা করে টোকেনের প্রাইস বর্তমানে কিন্তু আবারও বলছি 5 টাকা করে আছে, ঠিক আছে। মনে করেন যা টোকেন হবো ওটা প্রত্যেক দিন বা 2-3 দিন পর পর আপনারা বিক্রি করে দিতে পারবেন, ঠিক আছে। তো কীভাবে বিক্রি করবেন ওটা পরবর্তীতে আমি আপনাদের জানাই দেবো, আপাতত আপনারা জয়েন হয়ে কাজ করতে থাকেন, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট, এইভাবে এক এক করে পার্ট আসতে থাকবে। তো এরপর আমরা কেওয়াইসি কীভাবে করবেন ওই ভিডিও দিব, তারপর আমরা কীভাবে পেমেন্টটা নিব ওটাও ভিডিও দিব। তো ওটা অনেক সময় লাগবে, তার জন্য ওটা মাইনিং করতে থাকেন আপনারা।